কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা, এর আগের যে দুটো ভিডিও ইলিশ মাছের ছিল, মানে একটা ছিল ইলিশ মাছের তেল ভাজা আর একটা ছিল ইলিশ মাছ কালো জিরে আর বেগুন দিয়ে পাতলা ঝোল। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে প্রথম রেসিপিটাতেই বলেছিলাম যে আমাদের বাড়িতে যখনই ইলিশ মাছ আসে তখনই কিন্তু আমরা একটা ছাঁচি কুমড়ো নিয়ে নিই, কারণ ইলিশ মাছের যে মাথা, সেই মাথা দিয়ে আমরা ছাঁচি কুমড়োর একটা রেসিপি আমরা খাই এবং সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে তাহলে সেই রেসিপিটাই বরঞ্চ শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা আলুকে দেখুন ছোট ছোট ডুমো ডুমো করে দেখুন এখানে কেটে নিয়েছি। আর ছাঁচি কুমড়োটাকে এই দেখুন এখানে জাস্ট লাউ যেভাবে কাটে সেভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এটাকে অ্যাকচুয়ালি কিন্তু কড়াইতেই তৈরি হয়, কিন্তু আমরা একটু শর্টকাট নিচ্ছি। তো নিয়ে নিয়েছি একটা কুকার, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই ডুমো করে কেটে রাখা আলু, সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর সাথে দিয়ে দেবো লবণ। দিয়ে বন্ধুরা এটাকে একটুখানি জাস্ট একটুখানি খালি মিক্স করে নিচ্ছি। আর ওই যে ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো যেটা আমরা কেটে রেখেছি সেটাকে এর ওপর থেকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল, যাতে না তলায় লেগে যায়, ব্যাস এইটুকুই। দিয়ে এটাকে আমরা ঢাকনাটা বন্ধ করে এটাকে আমরা গ্যাসে বসিয়ে জাস্ট একটা সিটি দিয়ে নেব। তো ব্যাস হয়ে গেল একটা সিটি, আমাদের কাজ শেষ। এইবারে দেখুন, মানে এই যে দেখুন এখানে আমরা গ্যাসটাকে অফ করে দিলাম, আর বেশ কিছুক্ষণ হয়ে গেছে আমাদের। এবার দেখুন ঢাকনাটাকে আমরা ওপেন করে নিচ্ছি। এই দেখুন দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একটা চেক করেই দেখিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে লাগবে কিছু আমাদের গোটা ফোড়ন। এই দেখুন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, জাস্ট বেসিক একটা ফোড়ন, হাতি ঘোড়া কিচ্ছু না। আর বন্ধুরা, এইটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। আর এইখানে আমরা নিয়ে নিচ্ছি বন্ধুরা সেই ইলিশ মাছ ভেজে রাখা তেলটা একটু, মানে জাস্ট একদিন হয়ে গেছে বলে একটু গাঢ় হয়ে গেছে। তো দেখুন এটাকে প্রথমে গরম করে দিয়ে দেবো এতে ফোড়ন।
তো বন্ধুরা, জাস্ট কয়েক সেকেন্ড ফোড়নটা হয়ে গেলেই আমরা এতে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর বন্ধুরা, মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন স্লো থাকে, না হলে এই লাল লঙ্কা যেটা রয়েছে মানে কাশ্মীরি লঙ্কা, এটা কিন্তু পুড়ে যেতে পারে। ব্যাস, তারপরেই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছাঁচি কুমড়ো বা চাল কুমড়ো। দিয়ে এটার সাথে ভালো করে এটাকে মিক্স করতে হবে এবং যে কুকারটায় সেদ্ধ করেছিলাম সেইটাকে সামান্য একটু জল দিয়ে ধুয়ে সেই জলটাকেও আমরা এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের এই ইলিশ মাছ ভাজার যে তেল ভাজার যে ভিডিওটা আপনাদের সাথে আমরা শেয়ার করেছিলাম, তাতে দেখিয়েছিলাম যে প্রথমে কড়াইতে ফ্রেশ তেল দিয়ে আগে আমরা ভেজে নিয়েছিলাম কিন্তু মাছের মাথা, মানে ইলিশ মাছের যে মুড়ো, সেটাকে আমরা ভালো করে ভেজে সেটাকে আমরা টিফিন বক্সের মধ্যে ভরে আর সেটাকে রেখে দিয়েছিলাম ফ্রিজে এই আজকের দিনের জন্য। তো দেখুন, আজকে আমরা এই মাছের মাথাটা ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, এখানে জল টল দিয়ে সব কিন্তু মিক্স হয়ে গেছে। আর এই যে জল জল ভাব এখনও রয়েছে, আমরা এই সময়তেই কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। কেন না এই জলটার সাথেই এই মাথাগুলো ভালো করে মিশে একসাথে ইলিশ মাছের মাথার যে স্বাদ, যে গন্ধ, সেটা একদম এই ছাঁচি কুমড়োটার সাথে মিশে অসাধারণ একটা স্বাদ হয় বন্ধুরা। তো দেখুন, এটাকে ওপর ওপর আমরা এরকমভাবে ছড়িয়ে দিলাম, কারণ মাছের মাথাটা গোটা থাকলে কি হবে, প্রত্যেকের পাতে মানে দিতেও অসুবিধা, সেই ভেঙে চুরে যাবে। তার থেকে বেটার মাছের মাথাটাকে একটু জাস্ট ভেঙে নিয়ে এই দেখুন এইভাবে কি হবে, একটু একটু করে ভেতর দিকে খুন্তির সাহায্যে এই যে জলটা যেটা রয়েছে এর মধ্যেই ডুবিয়ে দেবো। ব্যাস, সেট হয়ে গেল। এইবারে আমরা এর ওপরে দিয়ে দেবো একটা ঢাকা চাপা। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা স্লো ছিল, আমরা জাস্ট এখানে 1 মিনিটের জন্য একটুখানি বাড়িয়ে দেবো যাতে এটা ফুটতে শুরু করে। আর তারপরেই দেখুন করে দিচ্ছি এটাকে স্লো, একদম স্লো হয়ে গেল। এইবারে এটা দেখুন 10 মিনিট পর দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, 10 মিনিট আমাদের হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আবার ফিরে চলে এসেছি। আর এটা দেখি, ওয়াও!
এই দেখুন সুন্দর একদম দেখুন ফুটছে। আহ বন্ধুরা, মানে কি বলবো, মানে আমি আর আপনাদের সাথে কথা বলতেই পারছি না, মনে হচ্ছে এক্ষুনি তুলে খেয়ে নিই।
এটা এবার একটু নেড়ে দিই, তলা না লেগে যায়।
মানে ইলিশ মাছের মাথার, মানে ইলিশ মাছের মাথা বলেই বলছি, মানে এর সাথে মিশে, মানে ছাঁচি কুমড়োর সাথে মিশে, মানে উফ বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
বন্ধুরা, যা সেন্ট বেরোচ্ছে, এটা Ilish Machher Matha দিয়ে যাই হোক ঘন্ট।
এ দেখুন আমরা আর একবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম, জাস্ট একটু উল্টে পাল্টে দিয়ে আরও এটা আমাদের কিছুক্ষণ এইভাবেই রাখতে হবে।
আবার 10 মিনিটের জন্য চাপা।
তো বন্ধুরা, এখানে আমাদের আরও কিন্তু 10 মিনিট হয়ে গেছে। দেখুন একদম সুন্দর, এটা কিন্তু রেডি প্রায় প্রায় হয়ে এসছে। আর বন্ধুরা, এই সময়তেই আমরা এতে মিশিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। তো বন্ধুরা, এখানে একটু মানে এখানে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার, যে এই যে চিনির যে মাত্রাটা, এটা জাস্ট 1 থেকে 1.5 চামচ দিলেও হয়, কিন্তু যেহেতু আমাদের একটু মিষ্টি মিষ্টি পছন্দ, সেহেতু আমরা এতে একটু বেশি পরিমাণেই চিনিটা অ্যাড করলাম। করে এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে দিতে হবে। আর কিন্তু বন্ধুরা ঢাকা চাপা দেবার কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবে একটুখানি সেট হয়ে যাবে। আর ওপরে এই দেখতে পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রয়েছে, কারণ এই যে দেখছেন এত পরিমাণ যে জল রয়েছে, এটা আস্তে আস্তে কিন্তু আমাদের এবারে শুকিয়ে দিতে হবে। সুতরাং এই দেখুন দেখাচ্ছি, আরও প্রায় 5 মিনিট হয়ে গেছে। দেখুন সুন্দর একটা মাখো মাখো ভাব এসে গেছে। আর বন্ধুরা, এই সময়তেই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি কিন্তু নামিয়ে নিতে হবে এই কারণে, কারণ এর থেকে যদি বেশি আরও যদি শুকনো করে দিই তাহলে একদম মানে ড্রাই হয়ে যাবে, একদম শুকনো হয়ে যাবে। তো বন্ধুরা, এই দেখুন সুন্দর একটা সেট মানে ভাব হয়ে গেছে। আর এই দেখুন ওপরে যেটা দেখছেন যে ফুটফুট করছে, ওটা কিছু পরিমাণ আছে জল, কিছু পরিমাণ আছে তেল। এই দেখুন আপনাদেরকে একটুখানি মানে সামনের থেকে দেখাচ্ছি, এই দেখুন ফিটফিট ফিটফিট করছে একটু একটু। তো বন্ধুরা, এটা কিন্তু একদম পারফেক্ট, একদম রেডি হয়ে গেছে। এইবারে বন্ধুরা গরম গরম ভাত আর সাথে এই ছাঁচি কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে জাস্ট একদম জমে ক্ষীর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি আমাদের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটু লাইক দেবেন, আর যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং এই ভিডিওটা যদি আপনাদের সত্যিই ভালো লাগে তাহলে আপনি আপনাদের প্রিয়জনের সাথেও কিন্তু এটা শেয়ার করতে পারেন। তাহলে বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন অবধি কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে আর রাখতে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।